Dutch Bangla থেকে আবার নতুন করে একটি লিঙ্ক দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি আপনাদের মাঝে নতুন সার্কুলার নিয়ে চলে আসছি। সবসময় যদি এই ধরনের নতুন নিয়োগগুলো পেতে চান আমাদের চ্যানেলের মাধ্যমে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। শুরুতেই সার্কুলারটি লক্ষ্য করুন, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। সে সাথে আবেদনের শেষ তারিখ 10 জুলাই 2024। এই মাসের 10 তারিখের মধ্যেই আবেদনটি করে শেষ করতে হবে এবং এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, Assistant Relationship Officer for Developing Dutch Bangla Bank. তো এখানে চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন এবং বরিশাল, চট্টগ্রাম হচ্ছে কর্মস্থল। বয়স হতে হবে 25 থেকে 35-এর মধ্যে। যেহেতু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য অভিজ্ঞতা লাগছে না, তাহলে শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। দেখুন, এখানে বিজনেস গ্র্যাজুয়েট যারা আছেন অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও BSS, BCom, BSc, BBA, MBA, even minimum bachelor from any university. Third division গ্রহণযোগ্য না। এখানে যারা ফার্স্ট ডিভিশন এবং সেকেন্ড ডিভিশন আছেন তারা অ্যাপ্লাইটি করতে পারছেন। এছাড়াও এখানে যে যোগ্যতার কথা বলা হচ্ছে, এই যোগ্যতাগুলো যদি থাকে আপনি কিন্তু অ্যাপ্লাইটি করতে পারছেন। তো আবার অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়টি লক্ষ্য করবেন, এখানে বয়স হতে হবে 25 থেকে 35-এর মধ্যে। এছাড়াও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই বিষয়গুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন। এবং এখানে কিন্তু আমি আবারও যে বিষয়টি বলবো, 35-এর উপরে হলে কিন্তু হবে না। বয়সের হিসাবটি করবেন জুলাই 1 2024 অনুযায়ী। এই হিসাব অনুযায়ী যদি আপনার বয়স 35-এর মধ্যে হয় অ্যাপ্লাইটি করতে পারছেন। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং আবেদনের শেষ তারিখ 10 জুলাই 2024। তো আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।